ফরিদপুর শহরের খুব কাছে খুব সুন্দর একটি জায়গা সুইসগেইট বা বেড়িবাঁধ আমরা ঘুরতে গিয়েছিলাম, যেখানে যাওয়ার জন্য প্রথমে আমরা আমাদের এলাকা ভাঙ্গা থেকে বাসে উঠি এবং ওখান থেকে সোজা একদম ফরিদপুর পুরনো যে বাস স্ট্যান্ড ওখানে চলে যাই। তো আমরা আমাদের এরকম সুন্দর ভাঙ্গা থেকে যাচ্ছিলাম এবং এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম, আমাদের সুন্দর এলাকা ভাঙ্গা কত সুন্দর দেখতে। তো তারপরে ওখান থেকে একটা রিক্সা নিয়ে ও ওখান থেকে একদম রিক্সা নিয়ে সরাসরি আমরা সুইসগেইট বা বেড়িবাঁধ ওখানে চলে যাই। তারপরে ওখানে নেমে আমরা এই যে এই জায়গাতে এখানে যাই এবং এখানে সবাই এরকম করে বসেছিল বা ছবি তুলতেছিল এবং ওইটার পাশে কয়েকটা এরকম নৌকা রাখা ছিল। তো আমরা একটা লোকের সাথে কথা বলে তারপর নৌকায় উঠি, কিন্তু ওই লোকটা আমাদেরকে ঠকিয়েছে, বলছিল এক ঘন্টার মতো সে আমাদেরকে ঘোরাবে, একশো দেড়শো টাকা চেয়েছিল। আমি বলছিলাম ঠিক আছে একশো টাকা দিব। পরে বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু লোকটা আমাদেরকে মাত্র বিশ মিনিট নৌকায় ঘুরে নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, এটা আমার দরকার ছিল তার সাথে খুব আগে খুব কড়া করে কঠিন করে কথা বলে চুক্তি করে নেওয়া যে না আমাদেরকে টাইম ধরে এক ঘন্টাই ঘোরাতে হবে বা এরকম কিছু। তো তারপরে তো আর কি করার, এইটা নিয়ে ঝামেলা করিনি, আমরা বিশ মিনিট ঘুরে নেমে গেছি। আর এই যে পাশে আরেকটাতে নৌকায় তারাও ঘুরতেছিল এবং ওই নৌকার মাঝিটা বলতেছিল আমাদের একটু দেখান, খুব মজা করছিল। তো যাই হোক, পরে তাদেরকেও একটু দেখাই এবং খুব সুন্দর অনেক অনেক পানি, যেহেতু এখন বন্যার সময় বা এখন এরকম পানিরই সময়, তো সবাই এখন এই টাইমটাতে নৌকায় ঘুরছে। তো এই জন্যই ভাবছিলাম যে এরকম কোনো একটা জায়গাতে যাই যেখানে নৌকাতে ঘুরতে পারবো এবং ওখানে গিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবো। তো যেহেতু আমাদের ফরিদপুরের মধ্যে এটা একটা মোটামুটি ঘোরার মতো একটা জায়গা, মানুষ যায়, তবে খুব একটা বড় না জায়গাটা। আর এখানে এরকম নৌকাতে ঘুরতে চাইলে আপনি এখানে যেতে পারেন, বা এখানে যে আশেপাশে ওই পাশেও যে এরকম সুন্দর জায়গা আছে ওখানেও বসতে পারেন। তো সব মিলিয়ে এরকম যদি মনে হয় যে নতুন কোনো জায়গাতে যাব ফরিদপুরের মধ্যে যেখানে যাওয়া হয়নি, তো সেক্ষেত্রে এখানে যেতে পারেন। আর এক জায়গায় যেতে যেতে আমরা খুব বেশি বোর হয়ে যাই, সেক্ষেত্রে এই জায়গাটা সুন্দর নৌকায় ঘোরার জন্য এবং খুব সুন্দর বসে থাকার জন্য, বা স্ট্রিট ফুড এরকম অনেকগুলো দোকান এখানে আছে, সেক্ষেত্রে এখানে আসাই যেতে পারে। তো ওরা এরকম খুব মজা পাচ্ছিল পানির মধ্যে এরকম করে ঘুরতে। তো আমাদের এইদিকে নিয়ে এসে তারপর আবার ওইদিকে একদম আমরা চলে যাচ্ছি এখন একদম এই মেইন যেখান থেকে এসেছিলাম ওখানে। আর এখানে আরেকটা জিনিস মজা লাগছিল যে এখানে অনেক অনেক এরকম মাছ ধরার, এগুলোকে সম্ভবত ভেসাল বলে, এগুলো ছিল। তো বিভিন্ন জনে বিভিন্ন রকম করে এরকম করে মাছ ধরতেছিল, যেরকম করে ওইটা ছেড়ে তারপরে আবার কিছুক্ষণ পানির মধ্যে এটা রেখে আবার উঠে কিছু এরকম করে মাছ ধরতেছিল। আবার ছোট এরকম আর একটা ছিল যেটা আমি আগে কখনো দেখিনি। তো এখানে এটা ওরকম একটা ফার্স্ট দেখেছি, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো যে ওইটা কেমন। তো এগুলো তো অনেক দেখা যায় এরকম বর্ষার দিনে এরকম করে মাছ ধরে। যদিও অনেক বছর পর এরকম দৃশ্য দেখার মতো সুযোগ হলো আমার, আর নৌকায় বসে এরকম দৃশ্য দেখতে আরো বেশি কেন জানি না ভাল লাগছিল। তো এই যে এরকম সাইড দিয়ে এরকম অনেক অনেক এই ভেসালগুলো তৈরি করা ছিল, আর এগুলো আমরা খুব এরকম করে যাচ্ছিলাম আর সবকিছু চারপাশের সবকিছু দেখছিলাম। এই উপর থেকে দেখে কেন জানি না এতটা মজা নাই, এই নৌকায় বসে এগুলো দেখতে এত বেশি মজা। তো এরকম সাইড এরকম এই যে এটা হচ্ছে সুইসগেইট, এরকম পানি ওখানে এত বেশি পানি এরকম কেন করে জানি না, এটা আমার অবশ্য জানা নেই। আর এরকম এই যে মানুষের বাড়ি ঘর, তারা এরকম পাশে যেগুলো মাছ ধরার এগুলো করে নিচ্ছে, এবং এই যে এই সাইডগুলো থেকে এরকম আরো আরো সম্ভবত যে যার বাসার সাইডে এরকম করে মাছ ধরছে বা এরকম করছে। তো এরকম এখানে অনেক বেশিগুলো। আর এই যে একটা লোক ছোট এরকম একটা দিয়ে এটা এই যে এইভাবে কিভাবে মাছ ধরতেছে, এটা আমি আগে কখনো এইভাবে দেখি নাই। এরকম ছোট একটা মাছ ধরার পদ্ধতি বেশ সহজ মনে হয়েছে আর খুব কম খরচে সম্ভবত সেটা করতে পেরেছে। তো এরকম আমরা সবটা ঘুরে আশেপাশে এরকম সবকিছু দেখে তারপরে চলে উঠে এসেছিলাম। এবং উঠে এসে এই যে এরকম যে সুইচ গেটের এখানে পানি কেন যে এরকম থই থই করে, এটা আমার খুব ভালো করে জানা নেই। সম্ভবত এখানে সিস্টেমটা এরকম করেই কিছু একটা করা। তো যদিও আমি এটা খুব ভালো কিছু একটা জানি না, তো এটা ব্যাপারে কিছু নাই বলি। তো এখন আপনাদেরকে দেখাবো উপরের পরিবেশটা কেমন ছিল। ওটা তো আমরা নদীর মধ্যে থেকে চারপাশটা দেখিয়েছি। আর এই উপরের পরিবেশটা এরকম ছিল যে অনেক লোকই ছিল, অনেকেই এসেছিল, সম্ভবত এটার আশেপাশে যাদের বাসা ছিল। যদিও আমাদের বাসা থেকে এটা অনেক দূর ছিল, কিন্তু এই জায়গাটা এরকম সম্ভবত অনেকে আশেপাশের তারা আসে। আর এখানে এরকম কিছু ছোট ছোট দোকান ছিল, এরকম কিছু খেলনা ছিল এবং যেগুলো আমরা মেলাতে গেলে দেখি ওগুলো ছিল। এগুলো দেখে বেশ ভালোই লাগছিল যে না, ভালোই একটা জায়গাতে এসেছি। আর এই যে এরকম অনেক স্ট্রিট ফুডের দোকান ছিল এবং এখানে এরকম চারপাশটাতে এরকম অনেক এই পাশে ওই পাশে দোকান ছিল। আর এই যে এই সাইডটা আমরা ছিলাম, এই সাইডে, ওই এই সাইডে আমরা ছিলাম। আর এটার যে ডান সাইড অপর সাইড ছিল, ওখানে এরকম কিছু দোকানপাট ছিল। তো এরকম আমরা খুব ছোটবেলার এই মজার যে আইসক্রিম ছিল ওগুলো নিয়েছিলাম। তারপরে এই যে এরা <laughs> আমার সাথে গিয়েছিল যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, খুব শখ করে খুব আনন্দ নিয়ে তোদেরকে ঘুরতে নিয়েছিলাম। ওরা যদিও খুব তেমন কিছু বুঝে না, নতুন একটা জায়গাতে গেছে, নৌকায় উঠছে, আইসক্রিম এটা সেটা খেয়েছে, ব্যাস শেষেতেই তারা খুশি। তো আমরা ওই পাশ থেকে একদম অপোজিটে চলে আসছিলাম। আর এটা ছিল, আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছি একটা সাইড, ঠিক এটারই বিপরীত সাইড সাইড বা অপোজিট সাইড ছিল এটা, যেটা দিয়ে এরকম পানি আস্তে আস্তে করে যাচ্ছিল, ওইদিকে পানি আস্তে আস্তে করে যাচ্ছিল আর ওখান থেকে সম্ভবত পানি উঠছিল। এটা হচ্ছে উপরের সাইডটা, যেটা দিয়ে যেরকম আস্তে আস্তে করে পানি যায় এবং ওই দিক দিয়ে পানি উঠে, মানে ওই দিক দিয়ে চলে যায়, তো এরকম করে। আর এটাই হচ্ছে গেট, যেটাকে বলা হয় সুইসগেইট। তো এরকম আমরা তখন ঘুরে ফিরে এরকম এই লাস্টের দিকে আসছিলাম, এই তখন একদম এরকম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিবের আজান প্রায় দিয়ে দিয়েছিল এবং এই যে দোকানপাটগুলোতে আলো দেখা যাচ্ছে। তো তারপরে আমরা এই সন্ধ্যা পর্যন্ত এখানে থেকে একটু এই চারপাশটা দেখে তারপরে আবার আরেকটা রিক্সায় নিয়ে সোজা চলে এসেছিলাম এই পুরনো বাস স্ট্যান্ডে। তো এখানে এরকম একটা রেস্টুরেন্টে তার